কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংকে ব্যারাকপুর আদালতে তোলা হয়েছে। সম্প্রতি ব্যারাকপুরের ব্যবসায়ী অজয় মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ও ব্যবসায়ীকে হুমকি দেওয়ার ঘটনায় সেই ঘটনার প্রেক্ষিতে এদিন সুবোধ সিংকে ব্যারাকপুর আদালতে তুলে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় বেলঘরিয়া থানার পুলিশ। বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপর পুলিশ তাকে বেলঘরিয়া থানায় নিয়ে আসে। তারপরে বেলঘরিয়া থানা কার্যত দুর্গে পরিণত হয়েছে। থানার সমস্ত গেট বন্ধ করে রাখা হয়েছে। থানায় কেউ এলে তাকে জিজ্ঞাসা করে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। থানার গেটে বসানো হয়েছে আর্ম ফোর্স, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। পুলিশ সূত্রে খবর, এই মুহূর্তে সুবোধ সিংকে থানার ইন্সপেক্টর ইনচার্জ ঘরে বসিয়ে রাখা হয়েছে। কিছু পরে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। প্রসঙ্গত, ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানো এবং হুমকি দেওয়ার ঘটনায় ব্যারাকপুর পুলিশের তরফ থেকে একটি সিট গঠন করা হয়েছে। এই সিটের সদস্যরাই তাকে জিজ্ঞাসাবাদ করবে। বলরাম বসুর report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.